D J Bapi presentation.
কেন তুমি নিভে দিলে ভালোবাসার নকল জেলে, কেন তুমি নিভে দিলে? রক্তে উঠলো নকরে বলতে মুখ জেগেছে আমার ঝলসে, ও পিয়া ও পিয়া ও পিয়া ও সোনা, ও পিয়া ও পিয়া ও পিয়া ও সোনা।
গদাই পাল বাবা গদাই,
ওই আমার চা ঘরে না ওমা বৈশাখী,
আমার চাক ঘরে না বৈশাখে,
গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে?
আমার চাক ঘরে না বৈশাখী, চাক ঘরে না বৈশাখে, গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে?
একে কুমনি হারা তোমরা জেনে জানো না, বইয়ের চিন্তায় কেঁদে কেঁদে বের হই দাদা।
একে কমলিনী হারা তোমরা চিনে জানো না, বউয়ের চিন্তায় ভেবে ভেবে হই দিশাহারা।
কে দেবে মোরে ভাত বেড়ে বাবু গো,
কে দেবে মোরে ভাত বেড়ে বাবু গো,
কে দেবে মোরে কাদা মিজে, গদাই চন্দ্র পালে বলে ডাকলো কে?
কে দেবে মোরে কাদা ভিজে।
আমার চাকরে না বৈশাখে, চাকরে না বৈশাখে, গদাই চন্দ্র পাল বলে ও মা ডাকলো কে? ও আমারে মা রে, মা চলে যদি বাবা কেটে, ও মা চলে গে, ও গুরু আমার মা চলে, ও মা গেল রে।
বাবা গদাই,
আমার মা চলে, ও মা গেল রে।
কান্না গিলে নে, কান্না গিলে নে, দেখি কিরম পায়। এ বাবা শোনাটা কথা বলি, তুই গদাই তো?
আমি গদাই
তুই তো চিনতে পারছি না রে বাবা,
আর দেখ না, মা চলে যাওয়ার পর তো কালার দি।
তোর মা মারা গেছে। কাঁদিস না বাবা, বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ মারা গেছে, ছেড়ে দে বাবা, কাঁদিস না বাবা, কাঁদিস না।
ও খুড়ো মা যদি আমার মারা যেত রে, আমার গোলায় কাছে থাকতো রে।
কাঁচি নয় কাঁচা।
ওই হলো
তা তো ঠিক, তোর মা তাহলে মারা যায়নি? বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। শাশুড়ি মা মানে মায়ের সমান, তাহলে শাশুড়ি মা মারা গেছে,
ও বাবা ও কুরো ওই ঝাড়ি কো মা বলল রে,
ওই ঝাড়ে কোপ পড়েছে। বুঝতে পেরেছি। আমার বৌমার থেকে দিদি, বৌমার মনে হয় দিদি বা বোন রয়েছে, তাকে মনে হয় মার সঙ্গে ভালোবাসে। তা তোর কি বড় শালি মারা গেছে?
ও কুরো ওই আলি আলি তোমা যাচ্ছে রে।
ব্যাপারটা বোঝার আছে। আলি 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 আলি, আমার মাথায় ঢুকছে না বাবা। তুই বৌমাকে ডাক, এক গ্লাস জল দিতে বল।
ও মা
গদাই, কি সর্বনাশ, গদাই কি হলো বলো দিন বাবা? না না, আমার কাছে ওষুধ আছে। কি আছে, থাক আবার তুই থাক, আমি যাই। না বাবা, হাসি বাবা গদাই,
ও মা, আমার মা চলে। হারাই মারছে, হারাই মারছে, কি হয়েছে? হারাই মারছে সেটা।
বউ কোনোদিন মা হয়?
ও খুড়ো, আমার মার মতন ভালো বাস্তর রে।
মার মতন ভালোবাসতো? একটা কথা বলি বাবা শোন, বউকে মা বলছিস তাই তো? চোখে এক ফোঁটা কিন্তু জল নেই।
না পড়বে না।
আচ্ছা যা যাও, আমি বলছি কি বৌমা কিভাবে মারা গেল?
হুকুরো বৌমার অনেক গুণ, বিচ্ছিরি বিচ্ছিরি গুণ, তুই শুনে অজ্ঞান হয়ে যাবি।
আচ্ছা গুণ বলো দেখি।
ওই আমার অতি সাথে রে বিয়ে।
অতি সাদের বিয়ে।
গুরু, দুর্গাপুরে তিন বিঘে জমি ছিল রে গুরু।
তোর দুর্গাপুর তিন জায়গায় জমি কিনেছিস? আচ্ছা সব মিথ্যে কথা বলতে দেখ, অসীম বলতে সব মিথ্যে কথা।
সে কে বললো? আসে নাকি আমার বাড়ি গেছে জানা জানবে। সে জমি বন্ধকে দিয়ে
বন্ধ বিক্রি করিসনি তো? ঠিক আছে। কত
সামান্য তিন দিনে তিন দিনে কিভাবে বাছুরটা রে গেল রে। ওই তিন দিনের জ্বরে বউ গেছে মোহরে, অতি সাহাতে দিয়ে জমি বন্ধক দিয়ে তিন গাড়ি জাহাজে বউ গেছে মোহরে। অতি
দিয়ে তিন দিনের গাড়ি জড়ে বউ গেছেন মরে অতি সাদের বিয়ে।
নামটি ছিল বলে এসে বসতো, তার ছাড়া গুরু আমি না রে।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনের গাড়ি জড়ে বউ গেছেন মরে অতি সাদের বিয়ে।
হাতে ছিল চুরি, খেতে দিত মুড়ি, সেই মুড়ি
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনের গাড়ি চড়ে বউ গেছেন মরে অতি সাদের বিয়ে।
বগলে ছিল চুল, দিত আমার গুল, সেই গুলকে গুরু নেশা দিত আমার।
অতি সাদের বিয়ে জমি বন্ধক দিয়ে তিন দিনের গাড়ি চড়ে বউ গেছেন মরে অতি সাদের বিয়ে।
কোমরে ছিল লোহরা, থাকতো চার পাঁচ ঘোড়া, সেই হয়ে গেছে। এ গুরু, আরে একটা গুণ আজ রে গুরু, আই তোর সামনে কিভাবে বলবো রে?
বল,
তুই শুনবি? তুই খুঁড়ো, তুই শুনবি? আরে পোঁদে ছিল ঘোড়া, তুলে খেতাম মোড়া, সেই মোড়া বিচ্ছেদ পথ। এ ঘুরো না রে গুরু, পোঁদে এত বড় ফোড়া ছিল রে।
তোর লজ্জা করছে না?
আরে গুরু, ঠিক মুখটার ভিতরে এত বড় ঠিক মোড়া জমেছিল। একদিন কি করলাম কি করবো, ওই জিনিসটা কোথায় বলো, পট করে গালের ভিতর ঠিক
এই একটা কথা বলি শোন বাবা, তুই নোংরা কেন বললি?
হয়ে গেছি আজকাল।
একটা কথা বলি শোন বাবা, আমি একটা দর আমি একটা দরকারে এসেছি, তুই তাদের দরকারটা মিটো।
দরকার আমার তো তোর বড় বিপদ।
হ্যাঁ, তোর থেকে আমার বড় বিপদ।
এই কি বিপদ রে কি?
কাঁচা হাঁড়ি কাঁচা সোনা ঝাপকো দেখুন।
এ তাই নাকি? এই কাঁচা সোনা কাঁচারই হয়ে গেল। হ্যাঁ, আর ইংরেজি গুর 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 গুর।
কথা বলি শোন বাবা,
কাট এদের কি আছে?
কি ব্যাপারে এতক্ষণ ধরে লক্ষ্য পাইনি, কি বলেছিস তুই?
এ তো অনেক কাহিনী আছে।
ও কি
এ তোর বৌমা ঠাকুরে
কি বৌমা, বৌমার কি
আমারে যখন বারুইপুরে আমি সিনেমা দেখতে গেছিলাম রে খুড়ো, আর বারুইপুরের স্টেশনে এটা ঝুলছিল রে।
স্টেশনে ঝুলছিলে, তুই কিনে পরে নিছিস?
না আমি কিনে পড়িনি, তোর বৌমা দেখো এই দেখো না ওই জিনিসটা আমার কিনে দাও না, আমি ঘুমানোর সময় পরবো। ও মা, তোর আবার এসে পড়তে পারলুনি, চলে গেল টপকি।
একটা কথা বলি শোন বাবা, মরা মানুষের জিনিস পড়লে ভূত ধরে।
হ্যাঁ
খোল তাড়াতাড়ি খোল।
খুলে দিতে হবে।
তা কি সব এ বাবা, লোক এক্সাইজ গেঞ্জি পরে জানি, তুই ভেতরে কি পরেছিস?
আমি কেন, আমি তোমার বৌমার হচ্ছে গিয়ে বেলা কুচকুচ পড়েছি,
খোল খোল খোল, হারামির বাচ্চা খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
ভাল লাগে না।
আরে দেখি
ও বলিনি আমার খুড়োর, আমার বউটা যখন দিতে যাচ্ছিলাম বললো গলায় তুই কিনে যাবি, আমার বন্ধু বলে তুই আমার বউয়ের চাদরটা নিয়ে যা। তাই কি বলবো,
তোর বন্ধু বলেছে বন্ধুর বোর্ডটা চাদরটা নিয়ে দি। আচ্ছা ঠিক আছে, তোর ইচ্ছা হয়?
কি ইচ্ছা হয়,
ইচ্ছা হয় না তোর বিয়ে করতে ইচ্ছা হয়?
কি ইচ্ছা হয়, ও প্রেম করতে ইচ্ছে হয়,
বাবা
হ্যাঁ আমার ইচ্ছে হয়, আমার বাপেরও ইচ্ছে হয়, আমার বন্ধুরও ইচ্ছে হয়।
তোর ইচ্ছা হয়?
ওই আজকের দিনটাকে মনে রাখতে রাখতে মনে রাখতে করতে চাই, প্রেম করতে ইচ্ছে হয়। না আর বলবো তুই শিখে নিবি।
সত্যি সত্যি বাবা তোর জবাব নেই।
এ কি আছে তোর, কি আছে তুই খুলে বল দিন, তোর কি তোর কি আছে, কি আছে?
আমি তোকে বিয়ে দেব, আমি তোকে কথা দিচ্ছি বিয়ে দেব। ছেলে বিয়ের কথা শুনে গা পালকি মারছে দেখো।
ইয়ে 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 খুলে খুলে এ তুই কি খাবি? তুই অনেকক্ষণ এসেছিস, একটু বস আমার ঘরে বস একটু। কি একটু একটু জল জল পানি মিষ্টি মিষ্টি খা।
একটা কথা বলি বাবা শোন, রাগ করিস নি, তোর যা মুখে চেহারা কিচ্ছু খাবো না আমি। একটা কথা বলি শোন, তুই তাহলে বিয়ে করবি তাই তো?
আমি বিয়ে করবো,
বিয়ে করতে অনেক দায়িত্ব পালন করতে হয়।
কার দায়িত্ব নেবো?
কার দায়িত্ব নিতে বলছি না, যাকে বিয়ে করবি তাকে দায়িত্ব নিতে হবে। বিয়ের আগে অনেক কাজ আছে।
হ্যাঁ ভাত কাপড় প্যান্ট সব দায়িত্ব নেবো। দেখ
আচ্ছা সে হবে কোন, আমি বলছি তুই কি বিয়ে করতে এইভাবে যাবি?
তবে
বিয়ে করতে লাগে ধুতি পাঞ্জাবি টোপর সব মালা সব কিছু পরে বিয়ে করতে যেতে।
কেন সব তো আছে, এই তো এই তো ধুতি, ওই পাঞ্জাবি, ওই কুর্তি।
কই তোর বের নিকুচি করে
আমার মাথা তুই জানিস।
একটা কথা বলি শোন, সৌর বাড়ি থেকে জামাই ষষ্ঠী এক বছরই যাই, ধুতি আর পাঞ্জাবি দেয়, আমি তোকে দিতে পারবো না।
গুরু গুরু আমি কাঁদবো তাহলে, আমি তাহলে একটা গুরু লোন নেবো।
একটা কথা বলি শোন, এক হাত তুই গ্রুপ লোন নিবি, মেয়েদের ছাড়া বেটা ছেলে লোন দেয় না।
ও গুরু ওই তো ওই হলো গুরু, দেখ না রে গুরু, এদিন করে বাবাটা মারা গেল, পাড়ার কাকারা সবাই মিলে বলে গদাই দিয়ে আর কাঁদি নিয়ে আয় তোর বাবার মতন।
ঠিক বলেছি।
মাটা মারা যাওয়ার পর পাড়ায় কাকি মারা সবাই মিলে বললো গদাই তুই কাঁদে তোর মার মতন।
হ্যাঁ কাকি খুকুরিয়া বলতে পারে যে তুই গদায় কাঁদিস নি মার মতো।
আমার আগে একটা জায়গায় যখন বউটা মারা গেল কোনো বৌদি বললুনি গলা তুই কাঁদি নাই তোর বউয়ের মতন।
বউ মরে গেছে কেউ এসে বলে আমাদের বলবো তো কেউ মরিস না। একটা কথা বলি বাবা শোন, ধুতি পাঞ্জাবি থাকলে বিয়ে হবে, নয় বিয়ে হবে না।
এটা কি হবে খুড়ো?
টাকা আছে?
এগুলো কি হবে?
টাকা আছে?
টাকা এ ক টাকা লাগবে বলতিনি?
হাজার তিরিশ লাগবে,
আমি অসুন্দর কাছে ধার করে যাবো।
ধার করবি? যদি না দেয়
হ্যাঁ অসুন্দর কাছে না দেয় কি করি বলতিনি?
তাহলে একটা কাজ কর, তুই ভিক্ষা করে নিয়ে আয়,
কি করবো?
ভিক্ষা করে নিয়ে আয়।
বিয়ে করবে একটা প্লাস্টিক বলে জিনিস নেই, ভিক্ষে করে।
তাহলে সাহায্য চা, সাহায্য করলে পরে শোধ দিতে হবে, ভিক্ষা নিলে শোধ দিতে হবে না।
তা কেমন করে বলবি একটু বলে দে।
আমি বলবো তুই বিয়ে করতে হবে, ঠিক আছে শোন, কাঁদতে কাঁদতে বলবি, ঠিক আছে? হাত জোর করে, আমার বাবারা, আমার মায়েরা, আমি
তুই বল না, তা আমি বলতেছি।
আমি অধম গদাই, হ্যাঁ বিয়ে করতে লাগবো, আমার টাকা পয়সা নেই, একটিবার তোমরা সাহায্য করলে আমি বিয়ে করতে পারবো। যা
সমুদর্শক মন্ডলীরা
ভোট চাইতে এই যেখানে দর্শক মন্ডলীরা কাঁদতে কাঁদতে বল,
কেন কি বলবো, ওই আমার খুড়ো যেটা বললো সেটাই, কিন্তু আমি সবার কাছে একটা খুব আবদার করতেছি, করি
করতেছি কি রে
ওই হলো। আমি কি বলি শোন না, হ্যাঁ বলি,
বল,
কেউ ছোট এক টাকা দেবে না, আমার আমার দল মালিক নেয় না। ঠিক বলেছি?
তো দলমালিক বলে দিয়েছে, আচ্ছা ঠিক আছে যা, কেউ দেবে কি দেয় আগে,
বলেনি, বলে দিলাম। হ্যাঁ হ্যাঁ দেবে, ও বাতি দেবে,
কেউ দেবে না, না তাহলে কি বেটা হবে না, পাই ধরে নিয়ে আয়।
দেবে না, আয় পাই ধরে ধরে পাই নেবো। পরিচয় জগনন্দন শ্রীমধুসূদন পালন কর্তার বাবাজি।
জয় যদুনন্দন সে মধুসূদন, পালনে করে তালে বাহা বাহাজি।
জয় জগনন্দন শ্রী মধুসূদন পালন করে তারি বাবাজি।
জয় যদুনন্দন সে মধুসূদন পালন করে তালে বাহাবাজি। বড় বড় ঘোড়া ঠ্যাঙে দুটো ঘোড়া, চাবুক নেই তারে চালাবো কি? বড় বড় ঘোড়া ঠ্যাঙে দুটো ঘোড়া, চাবুক নেই তারে চালাবো কি? বড় বড় ক্যাংরা দাঁড়িয়ে এসে কামেরা, পয়সা নেই তারে খাবো কি? বড় বড় ক্যাংরা দাঁড়িয়ে এসে কামেরা, পয়সা নেই তারে খাবো কি?
পালন করে তার বাবাজি জয় জগনন্দন শ্রী মধুসূদন পালন করে তার বাবাজি।
কোমলিনী গেছে মারা, ভিক্ষা দাও আজ আমার। কোমলিনী গেছে মারা, ভিক্ষা দাও আজ আমার।
পালন করে তার বাবাজি জয় জগনন্দন শ্রী মধুসূদন পালন করে তার বাবাজি।
বড় বড় ঘোড়া ঠ্যাঙে দুটো ঘোড়া, চাবুক নেই তারে চালাবো কি?
বড় বড় ঘোড়া ঠ্যাং দুটো সোরা চাবুক নেই তা চালাবো কি?
বড় বড় দাড়ি দাঁড়িয়েছে কারি।
চাঁদা তুলে নিয়ে এসি।
চাঁদা তুলে নিয়েছি।
হ্যাঁ, কালী পুজো বিসর্জন করবো।
তুই কি ডাকিনি যোগিনি?
হ্যাঁ, আমি ওই হলো
দে আমার কাছে
তোর দিলাম, তুই আমার কালকে দিবি ছিল।
তাহলে একটা কথা বলি শোন বাবা, তুই তাহলে বিয়ের ড্রেসপত্র পরে চলে আয়।
ইয়ে পুরো সব হলো, একটা কথা বলবো।
এই পয়সা দিচ্ছি যা। শোন, মালা ঘুমসি অর্ডার করা আছে, ঠিক আছে?
সত্যি তুই দাদা, তোর চোখে চামড়া আছে রে দাদা, এত টাকা দিয়ে আমি খুঁজে রাখতাম না। এ দা এ খুঁড়ো, এ সবার বিয়েতে একটু ডিজে ডিজে হয়, আমার বিয়েতে হবে না।
তুই ড্রেস সেজে তাড়াতাড়ি আয়, এক্ষুনি চলে যাবো। বায়না করবি?
হ্যাঁ, এই তুই জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
হ্যাঁ, ওই ওই তো বায়না বাড়িয়ে যাচ্ছে। কথা আমি কথা বলবো। বলি ও দাদা বায়না বাটি, তোমরা কোথায় যাচ্ছ গো? এই টাকা দিচ্ছি।
কই রে? ওই তো দিচ্ছে মা। কই কই তো মা দিচ্ছে।
তোমরা কোথায় যাচ্ছ গো? বায়না বাজে ফিরছো না যাচ্ছ? আচ্ছা, আমার ভাই পোতাম না, আমার ছেলের মতন।
ওই মুখে ভাত হবে না।
ওরে বিয়ে দেবো, তা আপনারা যাবেন? আপনাদের করকম বায়না আছে? তিন রকম। কত টাকা রেট? কত টাকা রেট? পাঁচশো টাকাতে শুরু। এ বাবা শোন, এ বাবা তিন রকম বায়না পাঁচশো টাকাতে শুরু। তুই
আর ওই একটা বায়না হয়তো বলতে
ও ও সব একসাথে সব পুজো ঢাকবার দিয়েছিল।
একই একই লোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ক টাকার বায়না বাজে বলবি বলবি তো?
কম করে পাঁচশো টাকা নিয়ে
আচ্ছা বাবা পাঁচশো টাকা বাজে। হ্যাঁ পাঁচশো টাকা বাজে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
বল হরি হরি বল হরি। এই এই হুম কেন কেন আমার খুব সাজানো নিয়ে জানো সব নাকি?
দাদারা আপনার খুঁজছি, আর বায়না আছে? ওই হাজার টাকাটা বায়নাটা বাজাও।
আজ বছর আবার হবে। জয় দুর্গা মাই কি জয়, জয় গোদাই কি জয়।
গদাই মাইকি।
High high high. আমার বিসর্জন করবে, শীতকালে খুব ঠান্ডা লাগবে।
একটা কথা বলি দাদারা, ওখানে মুড়ি আর আলু তোমা যে খেয়ে নাও, আমার ছাওয়ালটা বিয়ে করতে যাবে, সেই বিসর্জনে বায়না বাজাচ্ছে। আরে বাবা কথা, তুই গান জানিস?
হ্যাঁ গান জানি,
তাহলে আমি বলে দিচ্ছি শোন, শোনো আমার ছেলে ভালো গান করে রেডিওর ভেতরে, শুনতে পাচ্ছ না?
আমার বেইতে আমি গান মাইনা করে যাব।
তুমি ইটটা চেপে ধরো, আমার ছেলে গাইবে।
আমার বেইতে আমি গান করে যাবো, তোমার সাথে বাজিয়ে যাবে। মুঝো কো থোড়া রাঙ্গর ঘুমা কে
এই কি করতি, কি করতি বললি লোকের
দি যাও ডান্ডা কে চশমা চশমা লাগাতে।
গানটা নিয়ে হাতে উঠে মারি বললি।
ডান্ডা কোথায়? মুঝো কো থোড়া ডাঙ্গর ঘুমাতে, ডান্ডা কে চশমা চশমা লাগাতে। ওয়ালি
বাবা গো, আর পারি না, আর পারি না। স্বামী সেই আমার গেছে কেলারায়, সেই থেকে এ ঢিল ছুঁড়ে সে ঢিল ছুঁড়ে, আর ভালো না। ওরে আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আরে আমার মন মানে না, জৈবন জ্বালাশয় না। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, জৈবন জ্বালা সয় না, আর পারি না। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসি নয়ন। ছিল আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না। ও জৈবন জ্বালা আর সয় না, আর সয় না। Coming coming, open the door, open the door, coming. মুখ্য নাকি বাবা, ইংলিশও বোঝে না। ঘরের ভেতরে এসো, দরজা খোলা আছে। ঠাকুরপো ভালো আছো? এতদিন পর তোমার বৌদির কথা মনে পড়লো?
এন্টাই এন্টাই আয়, এন্টাই আয়, এন্টাই আয়।
ঠাকুরপো,
তুই তুই আমার গায়ে হাত দিইনি,
ও ঠাকুর
গায়ে বাবা গায়ে হাত দিলে কিরম হয়?
ভালো আছো?
আমি বলছি কি, তুই রোগা হয়ে গেছিস কেন বলদিন বাবা?
বলো। চিন্তায় চিন্তায়।
কেন আমার দাদা কোথায় গেছে?
কেরালায়।
কেরালায় করলা তুলতে গেছে নাকি?
না না, সে একটা অন্য মেয়ের সাথে সংসার করেছে।
হ্যাঁ কি সর্বনাশ, তা তুই একা?
আমি একা, তাই তো বড় লাগে ফাঁকা। তুমি আসতে পারো না, শোনো না।
যদি ধান কেটে শরীর খারাপ।
ও ঠাকুর, বলো
একটা কথা বলি শোন বাবা, বাবা ধান কেটে কোমরে ব্যথা রে বাবা, একটা কথা বলি শোন বাবা।
বলো।
বলছি কি, তো হুম কোমরে না থাক,
ও ঠাকুরপো, কোথায় ব্যথা? আমি টিপে দেব। কেন?
না থাক,
আচ্ছা, এতদিন পরে আমার কথা মনে পড়লো, বলো তো কি দরকার এসেছো?
আমি এসছি একটা কারণে, ওই যে তোর মেয়েটার নামটা ভুলে যাচ্ছি, ওই ওর জন্য এখনো আমি বেঁচে আছি।
আরে পাচ্ছি গো পাচ্ছি।
কোনো আসল
ঠাকুরপো, চাপকে তোমার পিঠে ছাল তুলে নেব।
একটু আগে বলছো ঠাকুর গো, ঠাকুর গো না কি বলছো ঠাকুর?
কোথায় তুমি বলবে আমি তোর জন্য আছি।
একটা কথা বলি শোনো, আমি বলছি ওই কথা বলতে যাচ্ছি না, আমি বলছি কি তোর কন্যার জন্য একটা সুপাত্র ব্যবস্থা করে এসে।
বলো। ঠাকুরপো তুমি বসো, তুমি বসো।
ও
ঠাকুরপো তুমি বসো। ও ঠাকুরপো, তা ছেলে কি করে? ছেলের নাম কি?
ছেলের নাম হলো গদাই পাল। ছেলের গদাই পাল।
কি পাল? উদয় পাল।
এখনো বাচ্চা চুপ করে দাঁড়া। ছেলেটার নাম গদাই পাল, ছেলেটার বাবার নাম তাপস পাল। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মরে গেছে ইদানিং করে।
তাপস পাল, ওই যে সিনেমা করে, বুঝতে পেরেছি। বাহ, খুব ভালো ছেলে ঠাকুরপো।
ওর ছেলে
ছেলে কি করে?
ছেলে ব্যবসা আছে, এই রাজ্যের মাল ওই রাজ্যে, ওই রাজ্যের মাল এই রাজ্যে, বিরাট এখন ব্যবসা, প্লেনে চলে বেড়ায়।
বাহ, খুব ভালো, আমি রাজি আছি।
হ্যাঁ,
তাহলে আমি নিমন্ত্রণটা করে দিই পাড়া।
কোনো নিমন্ত্রণের দরকার নেই, চুপ চুপি সারে বিয়ে হবে।
না চুপি সারে না, লকডাউন তো চলে গেছে।
হ্যাঁ
সকল পাড়ার মায়েরা, বোনেরা, দিদিরা আমার পাশে আছে তো?
আচ্ছা,
আমার মেয়ের বিয়ে সবাই আসবে, আমি ডাকলে আসবে, না ডাকলে কেউ আসবে না, আসবে না কিন্তু।
ঠিক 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 নিমন্ত্রণ হয়েছে। তা ছেলেটা দেখবি নি তুই? ছেলেটা সঙ্গে করে নিয়েছি, তা ঘন্টা ঘন্টা দে, সাত ঘন্টা বাজা, জামাই আসবে।
এখন মডার্ন যুগ বাবা, আমি ঘোমটা দিতে পারবো না, চুলে স্পা করেছি। মায়েরা সবাই একটু উলুধ্বনি দাও, শঙ্খের ধ্বনি দাও।
কি করেছি গুলু কি
আমার জামাই আসছে, উলু দাও গো, উলু দাও।
চুলি? এ বাবা গদাই,
ওরে শাঁখ বাজা শাঁখ বাজা তোরা দে উলু দে, উলুই উলু দে। গদাই যাচ্ছে বিয়ে করতে, ওমার নোংরা ধুতি পরে, উলু দে উলু দে, সবাই মিলে শাঁখ বাজারে। আচ্ছা মালা বদন হবে এই রাতে, মালা বদন হবে এই রাতে। শাঁখ বাজা শাঁখ বাজা তোরা দে উলু দে, উলু উলু দে। গদা যাচ্ছে বিয়ে করতে নোংরা ধুতি পরে, উলু দে উলু দে। মালা বদনে হবে এই রাতে, মালা বদনে হবে এই রাতে।
আবার হলে হবে রাতে।
হে কৃষ্ণ মুরারি দয়াময় মুকুন্দ মুরারি, আমি না করেছি একাদশী, না করেছি দ্বাদশী, না করেছি উপবাসী, আজ তুমি আমায় দেখা দিলে ঠাকুর। কৃপা করো দয়াময়, কৃপা করো।
আছে কৃষ্ণ কৃষ্ণ যতই বলো না,
আজ আমার ঘরে ভগবান এসেছে।
দেবতা গান করতেছে দেখ বাবা।
হরি হরি যতই বলো না,
হরি বল হরি বল।
দেবতা তো দেবতা।
দেবতা।
হরি তোমায় সাড়া দেবে না। কৃষ্ণ কৃষ্ণ যতই করো না, হরি হরি যতই বলো না, কৃষ্ণ তোমায় সাড়া দেবে না, কৃষ্ণ তোমায় সাড়া দেবে না, কৃষ্ণ তোমায় সাড়া দেবে না।
হে ঠাকুর দয়াময় কৃষ্ণ ভগবান, তুমি দেখা দি। ও হারামির বাচ্চা,
কি না কোনোদিন চশমা পরি চশমা পরেছিস?
কি করবে?
তুই এখানে বে করতে এসেছিস না কিনো সাজ দিয়েছিস?
কেন কেন দিন ভালো হয়নি?
বর আসলে চুপচাপ বস,
ঠোমার মারবো।
ও ঠাকুরপো, জামাইয়ের বদলে তো আমাদের বাড়িতে ভগবান চলে এলো।
না রে ভগবান নয়, ভগবান পেলে যে জামাই বসে আছে দেখ।
জামাই, এবার যাই আমি।
গোপালকে দড়ি বেঁধে রাখিস নে,
আমি কার মুখ দেখে উঠেছিলাম, একবার কৃষ্ণ একবার গোপাল।
ছেড়ে দে না জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে না জননী, ছেড়ে দে না জননী। কি দোষ করেছে এই গোপাল, কি দোষ করেছে এই গোপাল, তাই দড়ি বেঁধে করতে আছি। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে না জননী, ছেড়ে দে না জননী।
গোপালের ননিটা হাতে দিয়ায়।